আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিও শুরুতে আপনাদের কাছে আমি জোর হাত অনুরোধ করব, আমার জন্য অনুরোধ করব না, অনুরোধ করব যে এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন না, এই ছেলেটার জন্য আমি তার হয়ে অনুরোধ করতেছি। আপনারা দয়া করে এই ভিডিওটা স্কিপ করে উপরে ফেলে দেবেন না, উপরে টান দিয়ে উপরে টান দিবেন না। দয়া করে ভিডিওটা অন্তত পক্ষে আপনি এই ছেলেটার জন্য আর্থিকভাবে যদি সহযোগিতা করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি আর্থিকভাবে সহযোগিতা না করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই ভিডিওটা শেয়ার করে দিন। অবশ্যই আপনি শেয়ার করলে আপনার সাথে যারা ফ্রেন্ড সার্কেল আছে, যারা ফ্রেন্ড লিস্টে আছে, তারা হয়তো এই ছেলেটাকে একটু হলেও আর্থিক সহযোগিতা করতে পারে। এই ছেলেটার বাড়ি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার বুগলাবাজার ইউনিয়নের বন্দেরবাড়ি গ্রামের। ছেলেটার নাম মোহাম্মদ আকবর আলী, তার বাবার নাম মোহাম্মদ শরাফত আলী। আমি আবার বলছি, সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার বুগলাবাজার ইউনিয়নের বন্দেরবাড়ি গ্রামের, তার নাম মোহাম্মদ আকবর আলী, বাবার নাম শরাফত আলী। এই ছেলেটার জন্য আপনারা তার হয়ে আমি তার চিকিৎসার জন্য আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়েছি। আমি জানি ইতিপূর্বেও আপনারা, আমি অনেক এই ধরনের ভিডিও করেছি, আপনারা সহযোগিতার হাত বাড়িয়েছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করলে আপনারা সেই অনুরোধ আমাকে ফিরিয়ে দেন নাই। আমার সাথে অনেক অগণিত বন্ধু বান্ধব দেশ এবং প্রবাসে, বেশিরভাগ প্রবাসী আছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব এই ছেলেটার জন্য, তার একটা সমস্যা হয়েছে কিছুদিন আগে, সে অ্যাক্সিডেন্ট করছিল, অ্যাক্সিডেন্ট করে সে মেডিকেলে ভর্তি হয়ে আলহামদুলিল্লাহ সে চিকিৎসা করে বাড়িতে আসছে, কিন্তু তার চিকিৎসা ঠিকই হয়েছে, সুস্থ ঠিকই হয়েছে, কিন্তু তার পায়ে এমন একটা সমস্যা হয়েছে, সেই পায়ের চিকিৎসার জন্য আরও বেশ অনেক টাকার দরকার। সে ছেলেটা গরিব, তার বাবাও গরিব। এখন আমরা যদি সবাই মিলে এই ছেলেটাকে একটু হলেও সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেই, তাহলে এই ছেলেটা অবশ্যই অবশ্যই তার পায়ের সেই চিকিৎসাটা করতে পারে। তার পায়ের জয়েন্টটা ছুটে গেছে, তার পায়ের জয়েন্টটা ছুটে গেছে, এই জয়েন্টটা আবার যদি সে রিকভারি করে তাহলে অনেক টাকার প্রয়োজন। তাই আপনাদের কাছে এই ছেলেটার হয়ে আমি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেশ ও প্রবাসীদের কাছে আমি হাত জোড় করতেছি, আপনারা যে যাই পারেন, আমি আপনাদের কাছে একটা নাম্বার দিয়ে দিব কমেন্ট সেকশনে অথবা ভিডিওর মাঝে, আপনারা দয়া করে যে যাই পারেন এই ছেলেটার জন্য একটু আপনাদের কাছে আমি জোর হাত করতেছি, জোর হাত অনুরোধ করতেছি ছেলেটার জন্য, সে যেন একটু চিকিৎসা করতে পারে, সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আপনাদের কাছে আর কিছু বলার জন্য আসি নাই। অবশ্যই অবশ্যই আপনারা কেউ যদি তাকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারেন তাহলে করবেন, আর যদি আর্থিকভাবে সহযোগিতা না করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনারা শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে আরো অন্যদের কাছে দিয়ে দেবেন। আমার আর অন্য কিছু বলার ছিল না। আপনারা এই ছেলেটার পাশে দাঁড়ান। মানব সেবা হচ্ছে সবচেয়ে পৃথিবীতে বড় সেবা। আপনার 10টি টাকা, 5টি টাকা, 100 টাকা, 50 টাকা একটি জীবিত মানুষকে দিন। আগে হচ্ছে জীবিত মানুষ, তারপর হলো মসজিদ মাদ্রাসা। আপনারা অবশ্যই সবাই দান খয়রাত করেন বিভিন্ন জায়গায়, কিন্তু একটি জীবিত মানুষের পাশে দান খয়রাত করে তার পাশে থাকেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।